উদয়পুরে চাঞ্চল্য, রেল ব্রিজের পাশে গাড়ি থেকে যুবক যুবতীর গুলিবিদ্ধ দেহ উদ্ধার, বন্দুক সহ ঘটনাস্থল সিল করল পুলিশ। গোমতী জেলার উদয়পুর শহরে সন্ধ্যায় জেগে উঠল এক চাঞ্চল্যকর ঘটনার খবর নিয়ে। এই মুহূর্তের সবচাইতে বড় খবর আপনাদের আবারও জানিয়ে রাখি, উদয়পুরে চাঞ্চল্য, রেল ব্রিজের পাশের গাড়ি থেকে যুবক যুবতীর গুলিবিদ্ধ দেহ উদ্ধার। খোলাক্ষেত রেল ব্রিজ সংলগ্ন এলাকায় পার্ক করা একটি গাড়ি থেকে এক যুবক ও এক যুবতীর গুলিবিদ্ধ দেহ উদ্ধার করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, সন্ধ্যায় এলাকাবাসীরা একটি ব্যক্তিগত গাড়ি দীর্ঘক্ষণ একই জায়গায় দাঁড়িয়ে থাকতে দেখে সন্দেহ হলে পুলিশকে খবর দেয়। খবর পেয়ে উদয়পুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে গাড়ির ভেতর থেকে দুজনের মৃতদেহ উদ্ধার করে। গাড়ির ভেতর থেকে একটি আগ্নেয়াস্ত্র ও বন্দুক উদ্ধার করা হয়েছে। পুলিশ প্রাথমিকভাবে অনুমান করছে এটি হয়তো আত্মহত্যা বা তবে হত্যাকাণ্ডের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ঘটনাস্থলে ফরেন্সিক টিমকে ডাকা হয়েছে এবং সম্পূর্ণ এলাকা তদন্ত শুরু হয়েছে। যুবক ও যুবতীর পরিচয় এখনও পর্যন্ত প্রকাশ করা হয়নি। দেহ দুটি ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। জেলা পুলিশ সুপার জানিয়েছে, ঘটনাটি অত্যন্ত সংবেদনশীল, সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে। এটি আত্মহত্যা নাকি পরিকল্পিত খুন তা স্পষ্ট হবে ফরেন্সিক রিপোর্ট পাওয়ার পর। ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়রা পুলিশ প্রশাসনের কাছে ঘটনার দ্রুত ও স্বচ্ছ তদন্তের দাবি জানিয়েছেন।